নমস্কার বন্ধু, আমি দীপু। আমি দু চার কথা বলার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। কথা হচ্ছে বাংলাদেশ নিয়ে। এই যে বাংলাদেশে এখন দেখছি তৌহিদি জনতার চাপটা বেড়ে গেছে। সাধারণ মানুষকে মানুষ মনে করছে না, যাকে যখন ইচ্ছা হচ্ছে মব করে মেরে দেওয়া হচ্ছে। আর ওদের একটাই দাবি, ভারতীয় আধিপত্য দূর করতে হবে। তো ভারতীয় আধিপত্য কিভাবে দূর করবে? মব করলে ভারতীয় আধিপত্য দূর হয়ে যাবে? আর বাংলাদেশেই দেখি খালি সবাই বলে ভারতীয় আধিপত্য। আমরা ভারতের থেকে তো বুঝতে পারি না আমরা বাংলাদেশের ওপর কী আধিপত্য দেখালাম। আমরা আমি আজকে ভিডিওটা বানাতাম না, কিন্তু এত ফেসবুকে দেখছি যে যে কেউ ওখানে ফেসবুকে ভিডিও বানাচ্ছে, বানিয়ে বলছে ভারতীয় আধিপত্য দূর করতে হবে। আরে মূর্খের দল, যখন একটা বড় দেশ থাকে তার পাশে একটা ছোট দেশ থাকে, তখন ছোট দেশের সবসময় মনে হয় যে তারা তাদের ওপর আধিপত্য দেখাচ্ছে। কিন্তু বড় দেশ ছোট দেশের থেকে একটু চাওয়া পাওয়া থাকে, এটা সব ক্ষেত্রেই হয়। এই আধিপত্য আধিপত্য দূর দূর করতে করতে বাংলাদেশে বেশ ভালোই যে কেউ আসছে ভিডিও বানিয়ে দিচ্ছে, দিয়ে ভাইরাল করে দিচ্ছে। দিয়ে আর আমাদের দেশের তো বাঙালির সংখ্যা আমাদের খুব কম, বাংলাদেশে বেশি। আমাদের এখানে পশ্চিমবঙ্গে দশ কোটি বাঙালি, বাংলাদেশে বাঙালির সংখ্যা আছে আঠেরো কোটি। এখন দেখছি যে কেউ ভিডিও বানাচ্ছে তাদের কি মুখে একটা বিচ্ছিরি ভাষায় গালাগালি দিচ্ছে, দিয়ে আর খালি বলে দিচ্ছে ভারতীয় আধিপত্য দূর করতে হবে। তা ভারতীয় আধিপত্য দূর করতে ওরকম করে ভাষণ দিলে হবে না তো, তোদের দেশকে তো সেইভাবে তৈরি করতে হবে যে ভারতীয় আধিপত্য এরম করলে এরম করে আমরা দূর করবো। তার তো একটা প্ল্যানিং থাকবে, নাকি পঞ্চাশ বিশটা লোক নিয়ে আর চার পাঁচটা মাইকের বুম নিয়ে মাইকের সামনে বসে ভারতীয় আধিপত্য দূর করবো বললে হবে? তোরা এখনও খাদ্যে নির্ভরতা কাটিয়ে উঠতে পেরেছিস? তোমরা খাদ্য নিরাপত্তা যারা এখনও কাটিয়ে উঠতে পারেনি তারা দূর করে দেবে ভারতীয় আধিপত্য। ভারত থেকে যাদের এখনও পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধান আরও না জানি কত কি না গেলে যাদের দেশ এখনও চলে না, তারা দূর করবে ভারতীয় আধিপত্য। এরমভাবে হবে না। যদি তোমরা ভারতীয় আধিপত্য দূর করতে চাও, আগে নিজেদেরকে তৈরি করো সেইভাবে। আজকাল দু চারটে চ্যাংচুং ছেলে পুলে উঠে বলছে ভারতীয় আধিপত্য দূর করে দেবো। নিজের পাড়ার লোকাল কাউন্সিলরের সাথে লড়ার ক্ষমতা আছে? যদি ধর তোদের ওখানের যে মেম্বার আছে, সে মেম্বার যদি চায় তোদের সাথে লড়াই করবে, তুই তাদের সাথে লড়াই করে জিততে পারবি? আগে তাদের সাথে জেতা শেখ, তারপর ভারতীয় আধিপত্য দূর করবি। ভারত কি তোদের দেশ থেকে সব নিয়ে চলে যাচ্ছে? কিছু কিছু ইউটিউবার বলছে ভারতীয় আধিপত্য দূর করে দেবে, ভারত এই করেছে সেই করেছে, একাত্তরের যুদ্ধে ভারত আমাদেরকে লেলিয়ে দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে পাকিস্তানের সাথে। ভারত বাংলাদেশকে স্বাধীন করেছে, এটা পুরো পৃথিবী জানে। আর তোদের ওই দু চারজন ইউটিউবার এখন বলে দিলে পৃথিবী বিশ্বাস করে নেবে? পৃথিবীর মানুষ বিশ্বাস করে যে ভারত বাংলাদেশকে স্বাধীন করেছে। ইউক্রেনের অবস্থা দেখিসনি তোরা? ইউক্রেনের কি অবস্থা হলো? ইউক্রেনে একটা সরকারকে বসানো হলো কিছু দেশ মদত দিয়ে, তারা কি করলো? রাশিয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক দরকার নেই, রাশিয়ার বর্ডারে গিয়ে দিনরাত উত্তেজনার সৃষ্টি করলো। তারপর কি হলো? ইউক্রেন দেশটা পুরো ভেঙে গেল। ইউক্রেনে এখন শুধু ধ্বংসস্তূপ, দেশে মানুষ উদ্বাস্তু হয়ে গেল, না তাদের আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, না পরিকাঠামো, কিচ্ছু নেই, সব ধ্বংস করে দিল। রাশিয়ার কেউ কিছু করতে পেরেছে? তো ঠিক তেমনই এক ভারত একটা বিশাল দেশ, ভারতের সাথে লড়াই ওরমভাবে দেশে বসে কিছু লোককে লেলিয়ে দিয়ে হবে না, আগে নিজেদেরকে সেই ক্ষমতায় আসতে হবে, তারপরে ভারতের সাথে লড়াই করা যাবে। আমরা ভারতীয় হয়ে আমরা যখন এইসব ভিডিও দেখি আমাদের খুব গায়ে লাগে যে আমরা ওদের ওপর কোনো আধিপত্য দেখালামই না, ওরা খালি সবসময় বলছে ভারতীয় আধিপত্য দূর করতে হবে। তাই বলছি এরম করে ভারতীয় আধিপত্য দূর হবে না। যদি দূর করতেই হয় নিজেদেরকে আগে খাদ্য নিরাপত্তা কাটিয়ে উঠতে হবে, অর্থনৈতিক নিরাপত্তা কাটিয়ে উঠতে হবে, তারপরে যদি এই নিয়ে কথাবার্তা বলা যাবে। দেশে একটা সাধারণ মানুষের নিরাপত্তা নেই, সেই দেশ লড়াই করছে ভারতীয়দের সাথে। আজকে দেখলে কি হলো? আজকে পশ্চিমবাংলায় বাংলাদেশ হাইকমিশন ঘেরাও করতে গেল, করতে গেছিলো, এখানেও তৌহিদি জনতার অভাব নেই, কিন্তু গেলে কি হবে, এখানে একটা প্রশাসনিক ব্যবস্থা আছে, সেই প্রশাসন তাদেরকে কি করলো, আটকে দেওয়ার মতন ক্ষমতা রাখে, আটকে দিতে পারলো। কিন্তু এটা বাংলাদেশে কি হলো, বাংলাদেশে ভারতীয় বাংলাদেশিরা যখন ভারতীয় হাইকমিশন ঘেরাও করতে গেল, তখন দেখা গেল কি তারা ইট পাটকেল ছুঁড়ছে, মানে বাংলাদেশ পুলিশ তাদেরকে হ্যান্ডেল করতে পারছে না। সে জায়গায় দাঁড়িয়ে ভারত দেখিয়ে দিল যে কীভাবে যখন জনতা কোনো একটা এম্বাসি ঘেরাও করতে যায় বা তার উপরে অ্যাটাক করতে যায়, কীভাবে তাদেরকে আটকাতে হয়। আর কি বলবো।